আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার্স, আজকের ভিডিওর বিষয় হচ্ছে অনার্স প্রথম বর্ষের পরীক্ষা কবে হবে এবং রুটিন কবে প্রকাশ করা হতে পারে। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় বর্তমানে তাদের বিভিন্ন কার্যক্রমগুলো সঠিকভাবে করতে পারতেছে না, ঠিক আছে, অনেক সমস্যার কারণে। তো যাই হোক, আজকে বাইশ আগস্টে কিছু নোটিশ তারা প্রকাশ করেছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা তারা প্রকাশ করেছে। দেখতে পাচ্ছেন কেন্দ্র তালিকা একদম ক্লিয়ার রয়েছে। তো আপনাদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হইতে পারে এবং রুটিনটা কবে প্রকাশ হবে, ক্লিয়ার? তো দেখেন এইখানে হচ্ছে যে অনেক নোটিশ কিন্তু চলে আসছে। তো দেখেন আমরা সর্বপ্রথম যদি আমরা আলোচনা করি যে ফর্ম ফিল আপের বিষয়টা, সো দেখতে পাচ্ছেন যে অনার্স প্রথম বর্ষ ফর্ম পূরণের সময় কিন্তু বৃদ্ধি করা হয়েছিল চোদ্দোই আগস্টে, মানে পনেরোই আগস্টে আমাদেরকে একটা নোটিশের মাধ্যমে জানিয়েছিল। এবং এই যে ফর্ম ফিল আপটা শুরু হয়েছিল, এই যে বাড়িয়েছে ফর্ম ফিল আপে দুই হাজার টাকা বিলম্ব ফি সহ আঠারোই আগস্ট থেকে এই ফর্ম ফিল আপটা চলবে সাতাশ আগস্ট পর্যন্ত। অর্থাৎ সাতাশ আগস্ট পর্যন্ত আপনাদের রুটিন দেওয়ার কোনো মানে সিস্টেম কিন্তু নাই। হ্যাঁ, সাতাশ আগস্টের পরে হয়তোবা তারা আপনাদের রুটিনটা প্রকাশ করবে। ফর্ম ফিল আপ যেহেতু সাতাশ আগস্ট পর্যন্ত চলবে, তো ফর্ম ফিল আপ করতে করতে আপনাদের রুটিন প্রকাশ না হইতে পারে। ওকে, তো আজকে কয় তারিখ? আজকে আমরা যদি একটু দেখি আজকে কয় তারিখ, সো দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে বাইশ তারিখ। আজকে বাইশ তারিখ, এখন নয়টা বাজতেছে, এখন পর্যন্ত কোনো রুটিনের আপডেট আমরা পাইনি বা কোনো কিছুর আপডেট পাইনি। তো দেখেন কালকে কিন্তু শুক্রবার এবং তারপরের দিন শনিবার, শুক্রবার শনিবার কিন্তু নর্মালি সব কিছু বন্ধ থাকে। তো আমরা আশা করতে পারি যে দেখা যাচ্ছে যে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এই যে পাঁচ দিন, এই পাঁচ দিনের ভিতরেই আপনাদের কিন্তু রুটিনটি প্রকাশ হইতে পারে। ক্লিয়ার? তো যদি আপনাদের হচ্ছে এই পাঁচ দিনের মধ্যে রুটিনটা না প্রকাশ হয়, তাহলে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আপনাদের কিন্তু রুটিন প্রকাশ হবে। ক্লিয়ার? মানে আপনাদের হচ্ছে আগস্ট মাসের শেষ সপ্তাহ কিংবা সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই হান্ড্রেড পারসেন্ট আপনাদের রুটিনটি প্রকাশ হবে। এবং রুটিনটি প্রকাশ হওয়ার মিনিমাম পঁচিশ থেকে তিরিশ দিন পর আপনাদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। ক্লিয়ার? অর্থাৎ আপনাদের পরীক্ষা মানে পরীক্ষায় বসার আগ পর্যন্ত আপনারা মানে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ দিন সময় পাবেন, ঠিক আছে? তো এর মধ্যেই আপনাদেরকে কিন্তু হচ্ছে প্রস্তুতি নিতে হবে, সব কিছু করতে হবে। তো আপনারা অ্যাকুরেটভাবে মাথায় রাখেন যে আপনাদের রুটিন যদি প্রকাশ হয় আগস্ট মাসের শেষ সপ্তাহে, তাহলে আপনাদের সেপ্টেম্বরের শেষে কিংবা অক্টোবরের শুরুতে আপনাদের কিন্তু পরীক্ষা শুরু হবে। ক্লিয়ার? এবং যদি আপনাদের রুটিনটি প্রকাশ হয় সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে, তাহলে আপনি নিশ্চিন্তে থাকেন যে আপনাদের সেপ্টেম্বর মাসের শেষে অর্থাৎ অক্টোবরের শুরুতে আপনাদের কিন্তু ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এইটাই ছিল মূলত আমাদের আপডেট একটা ভিডিও। তো অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।